Hello, welcome again. আমরা যারা 90s kids, আমাদের ছোটোবেলায় birthday সেলিব্রেশন মানেই ছিল টুনটুনির উপর ঝুনঝুনি বাঁধা এই টাইপের ছবি। আমরা সেখানে কাগজ টাগজ দিয়ে কত সুন্দর করে ঘর সাজাতাম। আর এখন কত সুন্দর সুন্দর চমকপ্রদ সব কেকের দোকান তৈরি হয়ে গেছে। তার উপরে আবার অনেকগুলো পেজে এত আর্টিস্টিকভাবে cake তৈরি করে দেয় যে দেখেই অবাক লাগে। এটা একটা cake কাটার ওয়েস্টার্ন স্টাইল। হ্যাঁ, তুমি চাইলে নাইফ দিয়েও cake কাটতে পারো, cake কাটা দিয়েও cake কাটতে পারো, আবার সিম্পল এই গ্লাসে বা গবলেটে করেও cake নিয়ে খেতে পারো। এইটা আসলে হচ্ছে কি একটা লেমন cake. হ্যাঁ, খেতে কিন্তু বেশ ভালো। ও, তোমাদেরকে তো বলতে ভুলেই গেছি, এই কেকগুলো পাঠানো হয়েছে সুমাইয়াস ডেজার্ট ওয়ার্ল্ড থেকে। হ্যাঁ, ও একজন ক্ষুদ্র উদ্যোক্তা এবং নতুনভাবে ওর এই বিজনেসটা শুরু করেছে। ওদেরকে আমরা হেল্প করতেই পারি নাকি? খেতে কিন্তু খারাপ না। এই হচ্ছে গিয়ে লেমন কেককে আমি অনায়াসে 10-এ হচ্ছে 7 দিব। এরপরে চলে আসি চকলেট কেকে, নাকি? হ্যাঁ, আগে সাদা এরপরে কালা, এই জন্যই তো কবিগুরু গান গেয়েছেন সাদা সাদা কালা কালা। এটা অবশ্য সবুজ, হ্যাঁ, ঠিক সাদা না। যাই হোক, এরপরে এই চকলেট চিপসের এই কেকটিকে আমি হচ্ছে গিয়ে অন্য স্টাইলে তোমাদেরকে cake কাটা দিয়ে কেটে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমেই 1/4-এ আমি হচ্ছে গিয়ে একটা মার্ক করে দিই, আর এরপরে 1/8 করে হচ্ছে গিয়ে এটাকে 8 টুকরা করে ফেলি। এইটাকে যে আমি তুলছি সেটাকে আমি এমনভাবে হচ্ছে গিয়ে প্রেজেন্ট করি যেন কোকের ভিতরে এবং বাইরে কী কী ইনগ্রেডিয়েন্টস আছে সব কিছু যেন তোমরা সুন্দর মতো বুঝতে পারো। মানে যাকে প্রেজেন্ট করবে সে যেন দেখতে পারে যে লেয়ারে লেয়ারে এই জিনিসগুলো আছে, বাইরে এই জিনিসগুলো আছে। এর সাথে কিন্তু আমার হচ্ছে চকলেট চিপস এবং হচ্ছে গিয়ে ওই চকলেটের যে ছোট ছোট দানাগুলো আছে সেগুলো সব কিছু চলে এসেছে। এটাও খেতে একদম খারাপ না। চকলেট cake যারা পছন্দ করো অনায়াসে এটাকেও 10-এ 7 দেওয়া যাবে। তোমরা চাইলে এইটা হচ্ছে অর্ডার করে টেস্ট করে দেখতে পারো। এরপরে চলে আসি এই ডেজার্ট ওয়ার্ল্ড। তো ওরা হচ্ছে এরকম টাব কেকও তৈরি করে। টাব মানে হচ্ছে গিয়ে বুঝতেই পারছো যে ফুলের টব, এটা কেকের টব। সেটা আসলে হচ্ছে কেন এর এই স্টাইলটা আমাদের দেশে জনপ্রিয় হচ্ছে আমি ঠিক জানি না, হয়তো হচ্ছে কেকটা নষ্ট কম হয় এই জন্য, কিন্তু এটা কেটে বের করাটা আমার কাছে সবসময় খুব ঝামেলার মনে হয়। তো যাই হোক, এই কেকটাও হচ্ছে গিয়ে চকলেট বেসড। খেয়ে দেখি কেমন লাগে। হ্যাঁ, এটা তো জুসি টেন্ডার বলা যাবে না, কিন্তু আমার মনে হয়েছে যে এই টাব কেকের থেকে বাকি যেই নর্মাল যে কেকগুলো আছে এগুলোই হচ্ছে খেতে বেশি মজা। হ্যাঁ, আমাদের সময় তো আমরা সেই মৌচাক মার্কেটের বেকারি cake খেতাম, আর হচ্ছে গিয়ে বেলুন ফুলিয়ে ফুলিয়ে হচ্ছে গিয়ে জন্মদিন পালন করতাম। সমস্যাটা হচ্ছে এই cake আর বেলুন এই জিনিসটা ছোটরা এবং বড়রা সবাই পছন্দ করে, সবাই এটা দিয়ে খেলে। ঝামেলাটা হচ্ছে এই কেকের গায়ে যেসব জিনিসপত্র লাগানো থাকে, প্রথমে তো মনে করেছিলাম এই বলটাও আমি খেতে পারবো, কিন্তু পরে দেখি না রে, এটা কার যেন আসল বল, হ্যাঁ, ড্রপ খায়, বুঝতেই পারছো। তো সবাই ভালো থাকবে, আর cake খেতে ইচ্ছা করলে এই পেজে ঢু মারতে পারো, কেমন?